বন্ধুরা, এই ফুলগুলি কিন্তু তোমাদের আমি দেখিয়েছিলাম সেদিন। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই ফুলগুলির নাম কি তা জানি না, কিন্তু ফুলগুলি খুব সুন্দর লাগে জানো তো বন্ধুরা। তো এই দেখো ধান দেখে বন্ধুরা, তোমাদের ধান দেখাচ্ছি, দেখাচ্ছি তোমাদের ধান। দেখো ধান এই শিগগিরই এখন ঘরে তুলবে, এই সপ্তাহখানির মধ্যে ঘরে তুলবে ধান। কিন্তু আমরা অনেক সময় কী করি, আশা হারিয়ে ফেলি, যে এই আশাটা আমাদের জীবন থেকে কখনো হারাতে নেই, জানো তো বন্ধুরা। বন্ধু, তোমার জীবন থেকে শান্তি চলে যাবে, তোমার কাছ থেকে ভালোবাসার মানুষটা অনেক দূরে চলে যাবে, কিন্তু তুমি ভেঙে পড়বে না। তোমাকে সবসময় আশাটা রাখতে হবে। এই যে ধান, এই ধানটা দিয়ে তোমাদের আমি প্রমাণ দেখাচ্ছি। এই ধানটা কিন্তু জলের তলায় চলে গেছিলো, মানুষ আশাটাকে হারিয়ে ফেলেছিল অনেকেই, আবার অনেকে আশাটাকে হারায়নি, অনেকে ভেবেছে না এই ধান ঘরে যাবে। এই মনোবলটা রাখতে হবে। চাষির যে কি মনোবল, সত্যি চাষির কিন্তু অনেক মনোবল আছে। এই জলের মধ্যেও কিন্তু তারা ধান ডুবে গেছে, সেই অবস্থায় কিন্তু কিছু কিছু চাষি ধান লাগিয়েছিল, আমি দেখেছি। কারণ তাদের মনে আশা ছিল যে না, এই ধান তুলে নিয়ে ঘরে যেতে পারবো। তো আশাটা ছিল বলেই কিন্তু এই কাজটা তারা সাকসেস হয়েছে, এই চাষ করে তারা সাকসেস হয়েছে। তো কিছুদিনের মধ্যেই ধান আবার ঘরে তুলবে। তো ধান কাটার ভিডিও তোমাদের আমি দেব। আশা রাখি যদি ভগবান সে অবধি বাঁচিয়ে রাখে, নিঃশ্বাসের বিশ্বাস নেই, কিন্তু আশাটা আছে যে বেঁচে থাকবো, তোমাদের ধান কাটা দেখাবো। আশাটা আমাদের রাখতেই হবে, তাই তো বন্ধুরা। তো এই পাড় তলায় হাঁটছি তো মনে হলো কি একটা পোকা যেন কামড় দিয়েছে। তো ভিডিওটা শেষ করে আমি পাটা দেখব। তো যাই হোক বন্ধুরা, জীবনে যাই কিছু হয়ে যাক, তোমার কাছের মানুষও তো তোমাকে ছেড়ে চলে যায়। তুমি তোমার মন থেকে আশাটাকে কখনো ছাড়বে না। যখন তুমি আশাটাকে রাখবে, দেখবে তোমার সব কিছুই আবার আগের মতো হয়ে গেছে। আর তুমি যদি মন থেকে আশাটাকে তুমি দূরে ছেড়ে দাও, তোমার পাশে হাজার হাজার মানুষ এসে তোমার সাপোর্ট করলেও তুমি কিন্তু সাকসেস হতে পারবে না। তাই আমাদের প্রতিটা কাজে কিন্তু আশাটা রাখতে হবে, আশাটাকে কখনো ছাড়া যাবে না বন্ধু। এই ফেসবুকে এসেও আমরা কিন্তু আশাটাকে হারিয়ে ফেলি, মনের দিক দিয়ে অনেক ভেঙে পড়ি। আমি নিজেই অনেক ভেঙে পড়ি বা ভেঙে পড়ছি। আর কত ভিডিও দেব, তো কবে আমার একটা ভিডিও ভাইরাল হবে? সত্যি আমি তো কোনো সেটিং বুঝি না, তো তাহলে কি আমার ভিডিও ভাইরাল হবে নাকি কোনো সমস্যা হয়েছে, এটা নিয়েই চিন্তাধারা থাকে। কিন্তু একটা আশা আমার মনে আছে, সেটা হলো আমি হয়তো সাকসেস পেতেও পারি, আর আমি সাকসেস পাবো যদি সত্যির জয় হয়, আমি সাকসেস পাবো। এই আশাটা আমার ভেতরে আছে বন্ধুরা। তো আশাটা রাখা ভালো, আর পরেরটা হচ্ছে সে কর্মে যা থাকে তা তো অবশ্যই হবে। তাই বন্ধুরা, কখনো আশাটাকে ছেড়ো না, আশাটাকে ধরে রাখো। যেটা হতে পারে এটা বলবে না, বলবে এটা হবে, এটা হবে বললে তোমার দেখবে সেটা তোমার হবে বন্ধু। তো রোদ উঠে গেছে, ভিডিও বানাচ্ছি, আর আমি এখন বানাতে পারছি না বন্ধুরা, রাখছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা সবসময় রাখি।